তো কি এমন ঘটেছিল সমুদ্রের মাঝখানে বাতাসে উনচল্লিশ হাজার ফুট উচ্চতায় Air Transat flight two three six এর সাথে, সেটাই জানবেন আজকের ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করে ফেলি। এই গল্পটি শুরু হয় কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তেইশে আগস্ট দুই হাজার এক সালে স্থানীয় সময় অনুসারে রাত আটটা বাহান্ন মিনিটে এয়ার ট্রানসাট এয়ারলাইনের এয়ারবাস এ থ্রি থার্টি কানাডার টরন্টো থেকে পর্তুগালের লিসবনের উদ্দেশ্যে যাত্রা করে। এটি একটি সাত ঘন্টা দীর্ঘ ননস্টপ ফ্লাইট ছিল, যেটিতে দুইশো তিরানব্বই জন প্যাসেঞ্জার্স, দুইজন পাইলট এবং তেরো জন ক্রু সদস্য ছিলেন। টেক অফের আগে বিমানটিতে প্রায় ছেচল্লিশ দশমিক নয় মেট্রিক টন জ্বালানি ভর্তি করা হয়েছিল, যা প্রয়োজনের চেয়েও সাড়ে চার টন বেশি ছিল। প্লেনটি চালাচ্ছিলেন আটচল্লিশ বছর বয়সী ক্যাপ্টেন রবার্ট পিসে এবং আঠাশ বছর বয়সী first officer Dirk D Eger. Captain পিসের প্রায় ষোলো হাজার আটশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা।